আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে একটু আগেই। তো রেজাল্টটি কীভাবে দেখবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। রেজাল্ট দেখার জন্য গুগলে আসতে হবে, আসে সার্চ করতে হবে bou.ac.bd, এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এমন ইন্টারফেস আসবে। এইখান থেকে দেখতে পাচ্ছেন রেজাল্টস, এইখানে থাকা অবস্থায় রেজাল্ট ফাইনাল ইয়ার সেমিস্টারে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেজাল্টের ওয়েবসাইট। এইখানে স্টুডেন্ট আইডিটা দিতে হবে কোনো প্রকার হাইফেন চিহ্ন ছাড়া। এই যে একটা হাইফেন চিহ্ন, এই চিহ্নগুলো ছাড়া আপনারা দিবেন। তো আমি হচ্ছে সুন্দর করে এখানে একটা ইউজার আইডি এখানে আমি বসাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি একটা হচ্ছে স্টুডেন্ট আইডি বসাইছি। বসানোর পর সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন রেজাল্টটি কিন্তু চলে আসলো। দেখতে পাচ্ছেন 2022 সালের ফাইনাল পরীক্ষার রেজাল্টটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এখানে আপনার প্রোগ্রাম, স্টুডেন্ট আইডি, বাবার নাম, বেস, সিজিপিএ কত পেয়েছেন দেখতে পাচ্ছেন 2.58, পাশের সাল দেখাচ্ছে এবং স্টুডেন্টের নাম, স্টুডেন্টের মায়ের নাম এবং কোন স্টাডি সেন্টার থেকে পাশ করেছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এবং আমরা যদি একটু নিচে আসি তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট সেমিস্টারে তার কি রেজাল্ট ছিল, সেকেন্ড সেমিস্টারে কি রেজাল্ট ছিল, থার্ড সেমিস্টারে কি রেজাল্ট ছিল সেইটা আমরা দেখতে পাচ্ছি এবং ফোর্থ সেমিস্টারে কি ছিল রেজাল্ট, হ্যাঁ, এবং 5 সেমিস্টার, 6 সেমিস্টার সব কিছু দেখা যাচ্ছে। তো এইভাবে হচ্ছে আপনারা সুন্দরভাবে রেজাল্টটি দেখতে পারবেন।